ভাল লাগছে মেলায় এসে। আর মেলা তো কি বলবো, আগে আগে ছোটবেলায় মেলাতে যেতাম আম্মু আব্বুর সাথে। আগের মেলাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখনকার মেলাগুলো একটু বড় বেলার মতো মেলা আর কি, exhibition.
Exhibition,
So অবশ্যই ভালো লাগছে, কারণ মেলাতে হয় কি, এক্সিবিশনে হয় যে অনেক অনেক ছোট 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 মানুষদের সাথে একসাথে এক জায়গায় দেখা পাওয়া যায়। সো ডেফিনেটলি ভালো লাগছে।
অনেকদিন পর ক্যামেরার সামনে, কি বলবেন আসলে?
না, আমার তো মনে হয় অনেকদিন পর না, আমরা দুই তিন দিন পর পরই ক্যামেরার সামনে থাকি। So it's okay.
দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারপর আপনার ক্যামেরার সামনে দেখা গেল।
হ্যাঁ,
আপু, আজকেরটা হচ্ছে ওয়েডিং ফেস্টিভ্যাল। ওয়েডিং এ কিন্তু অনেকগুলো কালেকশন আছে, তো আপনিও নিশ্চয়ই সামনে বিয়ে টিয়ে করবেন, সেই বিয়ে কবে করবেন আর এখান থেকে কোনো কিছু পছন্দ হয়েছে?
you are the last person যার কাছে আমি এই প্রশ্নটা আশা করি। না, ওয়েডিং তো খুব বেশি কালেকশন দেখি নাই। অনেক সুন্দর, খুবই ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। শুধু ওয়েডিং না, এখানে দেখলাম আমরা অনেক রিসোর্টেরও স্টল আছে, অনেক কিছু আছে, কাশ্মীরি শল আছে, পারফিউম আছে। শুধু আমার মনে হয় ওয়েডিং সহ হানিমুন সহ সবকিছু, সব
aesthetic center আছে,
আপু, ম্যারেজ সলিউশনও আছে, marriage solution,
অ্যাস্থেটিক সেন্টার সব। হ্যাঁ,
marriage solution.
marriage solution.
Marriage solution, হ্যাঁ, মনের মতো পাত্র খুঁজে খুঁজে পাওয়া যাবে, সবকিছুই আছে। টুরিস্ট পুলিশ, এক্স্যাক্টলি সবচেয়ে বেটার, হ্যাঁ ঠিক বলেছেন, টুরিস্ট পুলিশ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবকিছুই আছে, অ্যাবসলিউটলি সবকিছুই আছে।
আপু, সম্প্রতি আলতাবানু জ্যোৎস্না দেখেনি।
সবকিছু দেখে ভিতরে ফিল হয় নাই যে আমার বিয়েটা করে ফেলা উচিত?
ও না, এখনো না, এখনো না, প্রশ্ন করে ঘুরে যাচ্ছে ভয়ে, না এখনো ইচ্ছে হয়নি। হ্যাঁ
আমরা একুশে বইমেলায় আপনাকে দেখেছিলাম।
হ্যাঁ
আগামী ফেব্রুয়ারিতে তো আমাদের মেলা, বইমেলায় কি বাকি নতুন কোনো বই আসছে?
হ্যাঁ, অবশ্যই বই আসছে নতুন, ডেফিনেটলি আসবে। আর প্রতি বই দিবসেই আমি আমার নামটা, প্রতি বই দিবসে আমি আমার নতুন উপন্যাসের নাম বলে দেই। এবারও যেরকম বলেছি যে আমার আগামী উপন্যাসের নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না।
Nice.
আপু, সম্প্রতি আলতাবানু জ্যোৎস্না দেখেনি সিনেমায় জুলেখা চরিত্রে আপনি দেখেছি যে চুক্তিবদ্ধ হয়েছেন, ওইটা সম্পর্কে?
হুম, চুক্তিবদ্ধ হয়েছি হিমু আকরামের নতুন সিনেমায়। তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিং এর কাজ চলছে, আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরীফুল রাজ। তারা দুইজনই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি।
আরেকটা সিনেমা শুটিং হয়েছিল পায়েল, সেই সিনেমাটা কবে মুক্তি পাবে?
সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে, বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের।
এছাড়া কি কি নিয়ে ব্যস্ততা কাটছে?
এটা তো মানে সুখবর আছে, অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না কারণ ডিরেক্টর আর প্রডিউসার জানাবে, আমার তো জানানোর কোনো রাইটস নেই। সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন।
আপু, দরদ দেখবেন কবে?
দরদ রিলিজ হবে তারপরে দেখবো।
আজকে তো অলরেডি চলতেছে।
আজকে রিলিজ? ও আচ্ছা, আমি দেখে ফেলবো, নেক্সট উইকে দেখে ফেলবো।
আপু, জুলাই জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ কেমন উপভোগ করছেন?
বারিশ বারিশ আপুর কাছে প্রশ্ন।
এই যে আপনাদের সাথে যখনই দেখা হয় খুব ভালো লাগে, খুব ভালো।